বন্ধুরা, সামনেই আসতে চলেছে আষাঢ় মাসের অমাবস্যা তিথি এবং এই বছর এই অমাবস্যা তিথি পড়ছে অম্বুবাচী তিথির মধ্যে। এই তিথি কখন শুরু হচ্ছে, কখন এর পরিসমাপ্তি ঘটবে এবং এই তিথির মধ্যে করা বিশেষ কিছু উপায় যেগুলো আমাদের জীবনকে আরো সুন্দর গতি দিতে পারে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলুন প্রথমে দেখে নিই আষাঢ় মাসের অমাবস্যা তিথির সময় নির্ঘন্ট। তিথিটি শুরু হয়ে যাচ্ছে 9ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, ইংরেজির 24শে জুন 2025 মঙ্গলবার দিন সন্ধে 6টা 27 মিনিটে এবং এই তিথি স্থায়ী থাকবে 10ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, ইংরেজির 25শে জুন 2025 বুধবার দিন অপরাহ্ন 4টে 26 মিনিট পর্যন্ত। বন্ধুরা, অমাবস্যা তিথি যখন পরিসমাপ্তি ঘটবে, অর্থাৎ 25শে জুন 2025, এই দিনই অম্বুবাচী তিথিরও পরিসমাপ্তি ঘটবে। বন্ধুরা, উদয় তিথি অনুযায়ী যারা অমাবস্যা তিথির ব্রত উপবাস করতে চাইছেন, তারা 25শে জুন 2025 বুধবার দিন উদয় তিথি অনুযায়ী অমাবস্যা তিথির ব্রত উপবাস করবেন। আর যারা অমাবস্যা তিথির নিশি পালন করতে চান, তারা 24শে জুন 2025 মঙ্গলবার দিন অমাবস্যা তিথির নিশি পালন করবেন। বন্ধুরা, অমাবস্যা তিথির এই বিশেষ যে সংযোগ, এই দিন গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য আছে। আপনারা 25শে জুন 2025 বুধবার দিন যখন স্নানাদি ক্রিয়া করবেন সকালবেলা, তখন গঙ্গা নদীতে গিয়ে স্নানাদি ক্রিয়া করতে পারেন। যারা বাড়িতে স্নান করবেন, তারা বাড়িতেই গঙ্গা জলের সাথে স্নানের জল মিশ্রিত করুন এবং স্নানাদি ক্রিয়া সুসম্পন্ন করুন। এই দিন অমাবস্যা তিথি যখন চলবে, বাড়িতে যখন আপনারা ঘর মুছবেন, তখন জলের সাথে একটু ফিটকিরি মিশ্রিত করুন, ফিটকিরি গুঁড়ো করে জলের সাথে দিয়ে দিন এবং সেই জল দিয়ে ঘর মুছবেন। বন্ধুরা, অশ্বত্থ গাছে সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলিত করুন। দেবাদিদেব মহাদেবের মন্দিরে সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলিত করুন। এই প্রদীপগুলির মধ্যে মহাদেবের মন্দিরে যে প্রদীপ আপনারা জ্বালাবেন, সেটি আপনারা ঘৃত প্রদীপ, অর্থাৎ ঘিয়ের প্রদীপ, একটুখানি কালো তিল দিয়ে আপনারা জ্বালাবেন। এবং আমরা প্রত্যেকেই জানি অমাবস্যা তিথি হচ্ছে পিতৃদের উদ্দেশ্যে বিভিন্ন উপায় করার তিথি। পিতৃপুরুষদের শান্তি কামনা করে এই বিশেষ উপায়গুলো করতে হয়। এবং যে ঘৃত প্রদীপ আপনারা শিবের মন্দিরে জ্বালাচ্ছেন, দেবাদিদেব মহাদেবের মন্দিরে জ্বালাচ্ছেন, সেই প্রদীপটি আপনারা এই পিতৃপুরুষদের শুভ কামনা করে তাদের যে লোকেই তারা আছে তারা যেন সদ্গতি পায় সেই কামনা করে প্রজ্বলিত করবেন মহাদেবের সামনে। এটি আপনারা মাটির প্রদীপও নিতে পারেন, নিজেরা আটা দিয়ে প্রস্তুত প্রদীপও আপনারা মহাদেবের মন্দিরের সামনে জ্বালাতে পারেন। অশ্বত্থ গাছের সামনে যে প্রদীপটি জ্বালাবেন সেই প্রদীপটি সর্ষের তেলের হবে এবং কালো তিল দিয়ে সেই প্রদীপ আপনারা জ্বালাবেন। যেহেতু 25শে জুন 2025 বুধবার দিন 4:26-এ শেষ হয়ে যাবে, তাই আপনারা যেদিন নিশি পালন করবেন অর্থাৎ 24শে জুন 2025 মঙ্গলবার দিন কিন্তু এই প্রদীপ প্রজ্বলনের কাজগুলো সন্ধ্যের পরে আপনারা করবেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা শিবের, দেবীদেব মহাদেবের বিশেষ অভিষেক ক্রিয়া করতে পারেন। এই অভিষেক করতে গেলে, রুদ্র অভিষেক করতে গেলে আপনার পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন। আপনারা জলের সাথে একটু কালো তিল মিশ্রিত করেও অভিষেক করতে পারেন এবং অবশ্যই মহাদেবকে এই দিন বিল্লপত্র অর্পণ করবেন। এই দিন দান করার বিশেষ মাহাত্ম্য আছে। ফল আপনারা দান করতে পারেন, যে কোনো দরিদ্র ব্যক্তিকে, ব্রাহ্মণকে, মন্দিরে আপনারা ফল দান করতে পারেন। এছাড়া অন্ন দান করতে পারেন, বিভিন্ন ধরনের যে দানা শস্য আছে, চাল, ডাল ইত্যাদি আপনারা দান করতে পারেন। ডালের মধ্যে মাসকলাইয়ের ডাল, মুসুর ডাল অবশ্যই দান করার চেষ্টা করবেন। বিভিন্ন গরিব ব্যক্তিদের মধ্যে বস্ত্র দান করতে পারেন। স্টিলের যে বাসনপত্র আছে, যাদের প্রয়োজন আছে তাদেরকে আপনারা স্টিলের বাসনপত্র এই বিশেষ তিথিতে দান করতে পারেন। এবং অবশ্যই এই দানগুলো যখন আপনারা করবেন, পূর্বপুরুষদের সদ্গতি কামনা করে, তাদের উন্নতি কামনা করে এই দান আপনারা করবেন। বন্ধুরা, এই দিন হনুমান চালিসা পাঠ অবশ্যই করা উচিত। মঙ্গলবারে এই অমাবস্যা তিথি পড়ছে, তাই যেদিন সন্ধেবেলা অমাবস্যা তিথি থাকবে অর্থাৎ 24শে জুন 2025 মঙ্গলবার দিন সন্ধ্যের পর থেকে অমাবস্যা পড়ে যাবে, এই দিন আপনারা অবশ্যই সন্ধ্যের পরে হনুমান চালিসা পাঠ করুন। ধর্মগ্রন্থ পাঠ এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে। আমরা প্রায় প্রত্যেকেই জানি যে বিভিন্ন মন্ত্র পাঠ, ধর্মগ্রন্থ পাঠ অমাবস্যা তিথি যখনই পড়ে আমরা করে থাকি, বিশেষ করে অম্বুবাচী তিথির মধ্যে পড়ছে, এই সময় আরো এটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনারা এই সময় রামায়ণ অবশ্যই পাঠ করতে পারেন, বিশেষ করে সুন্দরকাণ্ড পাঠ করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, গীতা পাঠ করুন, এই জাতীয় যে কোনো ধর্মগ্রন্থ আপনারা এই দিন অবশ্যই পাঠ করুন। বজরংবলীর মন্দিরে যান, সেখানে আপনারা বজরংবলীকে বিশেষ পুজো অর্চনা করুন। বজরংবলীর মন্দিরে আপনারা সিঁদুর দান করতে পারেন, জুঁই ফুলের তেল দান করতে পারেন, লাড্ডু দান করতে পারেন এবং নারকেলও আপনারা দিয়ে পুজো অর্চনা করে আসতে পারেন। এবং বজরংবলীর মন্দিরে অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করে আসবেন এবং তার সামনে বসে হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন।
বন্ধুরা, এই বিশেষ তিথিতে একটা মাটির পাত্রে মাসকলাইয়ের ডাল এবং তার সাথে একটু কালো তিল মিশ্রিত করে বাড়িতে রেখে দিন। অমাবস্যা তিথি যতক্ষণ চলবে বাড়িতে সেটি থাকবে। অমাবস্যা তিথি শেষ হওয়ার পরে আপনারা এই মাটির পাত্রটি কোনো গাছের গোড়ায় গিয়ে রেখে দিয়ে চলে আসবেন, বাড়ির বাইরের কোনো গাছের গোড়ায় গিয়ে রেখে আসবেন। এর মাধ্যমে বাড়ির বিভিন্ন যে দোষ সেগুলো সহজেই কাটানো সম্ভব হয়। বন্ধুরা, এই অমাবস্যা তিথি যতক্ষণ স্থায়ী হবে ততক্ষণ আপনারা নখ এবং চুল কাটা থেকে বিরত থাকবেন, কোনো শুভ কাজ শুরু করবেন না, কোনো স্থানে বিশেষ যাত্রা করবেন না অত্যন্ত প্রয়োজন ছাড়া। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরো পর্ব পেতে আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা আজই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।